বিয়ে কটা বিয়ে করবি? চল আমি বিয়ে দেবো। তোমার ছেলেকে বিশ্বাস নাই। একটা বিয়ে করেছে পোষায়নি, আমার বিয়ে মারাতে যাচ্ছ? ইয়ং মেয়ে, হ্যাঁ ইয়ং মেয়ে তো ইয়ং মেয়ে। তোর এটার জন্য এত রস্ত তোর বিয়ে। কটা বিয়ে করবি? তো ও আমার জানগুলো বিরাট হারে খুলে দেবো।
তাহলে বুঝতে পারবে না। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা করছি তোমার দিদিভাইয়ের সঙ্গে। খুব মজাদার ভিডিও হতে যাচ্ছে এবং কেলান খাবো খুব, আমি এটা বুঝতে পারছি। তোমার ঘরেতে আসলাম, এসে দেখছি তোমার দিদিভাই নেই। আমি ক্যামেরাটা লুকিয়ে দিয়ে বাইরে চলে যাচ্ছি, তার কারণ তোমার দিদিভাই দেখছি গোয়ালে বসে পড়ে কাজ করছে। আমি এই সুযোগে ক্যামেরাটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে বাইরে চলে যাচ্ছি। তোমার দিদিভাই ঘরে ঢুকবে, ঘরে ঢুকার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সেই মজাদার ভিডিও হতে যাচ্ছে, দেখতে থাকো বন্ধুরা, ধামাকাদার প্র্যাঙ্ক। আর যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকো। আর কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বেশি কথা না বলে আমি শুরু করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
খুলে উঠেছি।
খালি যখন তখন যখন তখন খালি শুধু রিলস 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 দেখতে চাও, ভিডিও খালি শুধু ভিডিও ছাড়া তোমার দেখার কিছু আছে?
কি করবো? হ্যাঁ,
খালি শুধু ভিডিও দেখা, ভিডিও দেখা, শর্ট ভিডিও দেখা।
তুমি গেছিলে কোথায়? তোমার ফোন বাজতেছে, ফোনটা বাজতেছে।
দেখো দেখো। হ্যালো, হ্যাঁ কে চিনতে পারলাম না তো। ও হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ চিনতে পেরেছি। হ্যাঁ তা আমি যে হ্যালো হাসান কুমার, তো আমি যে ছবিটা পাঠিয়েছি ওই ছবিটা কি পছন্দ হয়েছে? বাড়ির সবাই দেখেছে তো?
कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
হ্যাঁ না দেখো, আমি প্রথমেই আমি বলে দিচ্ছি, তার কারণ হলো আমি তো দেখো ইনকাম সেরকম করতে পারি না, আমার ইনকাম সেরকম নেই, আমার অল্প ইনকাম আছে। তা তোমার মেয়ে যদি মানিয়ে নিতে পারে তাতে আমার একদম তারে সেলুট, সে যদি মানিয়ে নিতে পারে তো তারা আমার ভালো, আর কিছু বলার নেই। হ্যাঁ
ওদের মধ্যে এসে দেখিয়ে বলছি, চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। না না আমি দেখো আমি এখানে রাজি আছি, আমি রাজি আছি। আর হ্যাঁ বিয়ে করে তো বিয়ে করে নিয়ে তো আমি এইখানে থাকবো না, আমি তো থাকবো এই ফ্যাক্টরির ওইখানে, ওইখানে নেবো ঘর নেবো, ওইখানে গিয়ে থাকবো। হ্যাঁ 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 না হ্যাঁ ঠিক আছে, তাহলে যদি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও যদি পছন্দ হয়, যদি তোমার মেয়ে মানিয়ে নিতে পারে তাহলে আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
কার সাথে কথা বলছিলে? হুম,
হ্যালো ভাই, হ্যাঁ তোকে তোকে যে একটা ঘর দেখতে পেয়েছিলাম দেখেছিস? হ্যাঁ তুই শুধু কথাবার্তা কথাবার্তা বলে এই করে রেডি করে রাখ, আমি যাই কালকে দেখে নেবো। হ্যাঁ আচ্ছা ঠিক। আরে ছোটোখাটোর ভিতরে হলেও হলেও হবে, এখন আপাতত দরকার তো কিছুদিনের মধ্যে, তারপরে তো অসুবিধা হবে না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কে কার সাথে কথা বলছিলে?
কথা বলার সময় তো রিলস ভিডিও ফিডিও চালায় জোরে জোরে দেখা অসুবিধা না। কার সাথে কথা? আমার বন্ধুর সাথে, বন্ধুর সাথে কথা বলতেছিলাম।
কিসের অসুবিধা? কি ঘর দেখতে বলছিল, কি ছবি পাঠানোর কথা বলছিল?
আরে আমি একটা বিয়ে মানে একটা বিয়ে করবো,
अरे कहना क्या चाहते हो?
এই এটা হলো যে এরকম আমি এখানে আমি ওরে বলেছি, ও আমাকে ছবি পাঠিয়েছি, ওদের পছন্দ হয়েছে, পছন্দ হলে ওদেরকে ওরা জিজ্ঞাসা করে, আমি বলেছি দেখো আমার সেরকম ইনকাম নেই, সেরকম নেই, তোমার মেয়ে যদি মানিয়ে নিতে পারে তাহলে হবে, আর তাহলে চলে যাবে। আর ওইদিকে বলতেছে যে
তুমি তো ফাজলাই মারে না, কথা শুরু করলো।
ইয়ারকে মারতে আমি কিসের জন্য? মেয়েটা আছে দুই তিন বছরের বড় আছে, দুই তিন বছর চার বছরের বড় হোক, ইয়ং মেয়ে। আজকাল লোকে বৌদি নিয়ে পালাচ্ছে আর আমি ইয়ং মেয়ে পালাচ্ছি, তো ভালো ব্যাপার তো। আর আমি প্রথমে রাজি হতামই না, আর যেহেতু কলকাতা শহরে যদি একটা ফ্ল্যাট পাই তাহলে অসুবিধা কোথায়? কলকাতা শহরে যদি একটা ফ্ল্যাট হয়ে যায়, মেয়ে একা, মা বাবার একটাই মাত্র মেয়ে, কেউ নেই, বুড়ো বুড়ির টপাক গিয়া তো হামকো মিল গিয়া ফ্ল্যাট। হ্যাঁ বলছি তাহলে ঠিক আছে, কোনো ব্যাপারই নেই, দুই বছর কেন চার বছরের বড় হলে আমার অসুবিধা নেই।
मस्त प्लान है।
আর লোকে আমি ইয়ং বৌদি নিয়ে পালাচ্ছে আর আমি তো মেয়ে পাচ্ছি ইয়ং।
মারা জায়গা পাচ্ছে না।
মারো মারতে চুপ কিছু তুমি
ফাজলি মারা, উনি ইয়ার্কি মারছে কিসের জন্য? ইয়ার্কি আর ইয়ার্কি মারতে কোনো কথা পাচ্ছ না
ইয়ার কি মারতে যাচ্ছে? তোমার বিশ্বাস না হয় না হোক গেল, বিশ্বাস না হলে না হবে। আমি তো এখানে এখান থেকে ওই মেয়েটারও বলেছি যে দেখো আমার তুমি তোমার আগে থেকে বলে রাখি, বলো যে আমি আমার বউ আছে, ছেলে মেয়ে আছে, বলো ও থাকবে থাকে বেড়াবে, ও থাকবে গ্রামের দিকে আর আমি থাকবো।
তুমি যেন বলতেছো কোনো ব্যাপারই না, কথাটা যেন বলতেছো তুমি আমার এমন হচ্ছে কোনো ব্যাপারই না কথাটা।
ব্যাপারে কি ব্যাপারে কি আছে? দ্বিতীয়ত এইখানে তো কোনো কি কথার মতো সাধারণ কথার কথা মতো না, তোমারও তো আমি বলে নিচ্ছি বাইশেস, তোমারও তো বলে টলে আমি যাচ্ছি।
একদম কত সুন্দর বলে দিলে এমনি সে কোনো একটা সাধারণ কথার মতো একদম।
এখানে তো তোমার কোনো আমার মেয়ে ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছি, ভালো জিনিস, আর ইয়ং একটা মেয়ে, তা অসুবিধা কথা, বড় তাকে অসুবিধা কথা আছে। মেয়েটা আমি বলছি দেখো আমার বউটা কিন্তু খুব রাগে,
তো খুব লাগে, কি সুন্দর কথা।
তোমার যদি শোনে না যে আমি বিয়ে করে দিচ্ছি তা তো মানে আমার ঘাপাই একদম মাথায় তুলে দেবে না।
না তোমার পুজো দেবে না, না না নাটক লাগানো কথাবার্তা।
তো বলছি যে ও তুমি ওর ডায়লগ শোনো যে খালি শুধু তুমি আমার সাথ দেবে, তোমার তোমার বউরি যা করার দরকার খুব ঘা পাই একদম যা দেওয়ার দরকার আমি দিয়ে দেবো।
তোমারই পুঁতে দেবো আমি একেবারে, ওরকম উল্টো পাল্টা কাজ করলি।
হ্যাঁ তুমি কোথায় দিয়ে সেরকম শক্তিশালী আছে।
তুমি কোনটা বুঝে বিয়েতে রাজি হলে?
আমার এখানে দুই তিন ধরনের ফায়দা আছে। প্রথমে তো ফ্ল্যাট পাচ্ছি, দ্বিতীয়টা আইব্রো মেয়ে, তৃতীয় হলো তৃতীয় হলো ওই মেয়েটা অনেক জায়গা ছেলে পেলে দেখতে যে পছন্দ হচ্ছে না এরকমই কি।
কেন আইবুড়ো মেয়ে তো কি
আমার ছবি দেখে আমাদের দেখে কি ছবি দেখে কি করে পছন্দ হয়েছে আমিও জানি না, আমার দেখে পছন্দ হয়েছে।
তোমার ধারে এসে মরিছে নাকি? বাহ,
বলছে ছেলেটা দেখতে ভালো, ছোট আছে, বয়সে তিন চার বছরের ছোট, ওরা তাহলে কি অসুবিধা? তোমার যদি অসুবিধা হয় তাহলে আমার অসুবিধা কোথায়? ভালো তো রাত খেলাচ্ছে কেন? রাত খেলাচ্ছে কি?
তার তো খেলাচ্ছে সুন্দর বেশ, তাই সুন্দর তোমার পছন্দ হয়েছে।
আরে হতেই পারি কালো, দেখতে খারাপ, তোমার কাছে নয় ভালো লাগে না, তাই বলে বলে আর লোকের কাছে ভালো লাগে না।
আমি বলেছি, আমি বলেছি আমার কাছে দেখতে খারাপ, তুমি বলতেছো তোমার কিটা আসতো তোমার তাহলে বিয়ে করতি তোমার সাথে?
তাহলে তুমি আর দাঁত খেলাচ্ছে কিছু নেই।
ফাজলাই মারে না বেশি, ফাজলাই মারতে মারতে কোথায় চলে যাচ্ছ গুঁতো পাচ্ছ না কিছু।
তোমার যদি বিশ্বাস না হয় তাহলে বিশ্বাস হোক না, না হবে না, না হোক।
বিশ্বাস হয় দেবানি, বিশ্বাস হয় দেবানি, ফাজলাই মারা জায়গা পাচ্ছে না।
আমি কি আছে তোমার তো কোনো অসুবিধা না, আমি যেরকম
ঠিক বলেছ।
সপ্তাহে যেরকম কাজ করি এরকম থেকে কাজ করবো।
সারা সপ্তাহ ওখানে থাকবো তাই টিপি না বাড়ি আসার কথা বলে একটা দিন যদি বলি ছুটি করাও, বাড়ি থাকো তো সংসার চালবে কি করে?
হ্যাঁ
সংসার চালবে কি করে?
এই গায়ে দিচ্ছিস গায়ে দিচ্ছিস না।
হ্যাঁ তুমি আমার তুমি আমার মারতেছো কিসের জন্য? হ্যাঁ তুমি আমার কি জন্য মারতেছো? তুমি তুমি বিয়ে মারাচ্ছ কিসের জন্য? হ্যাঁ একটা বিয়ে করেছো পোষায়নি, আমার বিয়ে মারাতে যাচ্ছ? ইয়ং মেয়ে, হ্যাঁ ইয়ং মেয়ে তো কি ইয়ং মেয়ে মারে দেবো
হ্যাঁ ইয়ং মেয়ে তো কি হয়েছে?
कर मेरे को मेरे को जानता नहीं है।
দিয়ে তোমার মতো মুড়ায় মুড়া বুড়া দেবো দেখবা।
লাথি মারে দেবো কিন্তু।
মারো লাথি, মারো।
হ্যাঁ, ওর ওর গায়ে কি শক্তি জানো? তোমার ধো মা আড়িয়ে একদম জাঙ্গি ভেঙে সব খুলে দেবে, এক গা পাই একদম দিয়ে দেবে।
শক্তি বল
আমার সেরকম কি কথা বলি যে
কি খুলে দেবে? আমার জাঙ্গি খুলে দেবে? হ্যাঁ, আমার জাঙ্গি খুলে দেবে?
ওর গায়ে সেরকম শক্তি দিয়ে দেবে। আমি ফোন করে দেবো কিন্তু এক্ষুনি, আমি ফোন করে দেবো নি, চলে আসবে না তাহলে বুঝতে পারবে না।
খোল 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 কর কর। তো ও আমার জাঙ্গল ওর বিরাট হারে খুলে দেবো, ভিতরে যা পড়ে থাকবে। ও আমার ছেলে? হ্যাঁ আমার ছেলে?
না তুমি ওরে চেনো, ও আমার
তুমি আমার ছেলে তো? তুমি আমার ওর কথা বাদ দাও, ওরা গুলি মারো। তুমি আমার ছেলে তো?
চিনি
চলো তাহলে আবার কথা বলছো কিসের জন্য? তুমি আবার কথা কথা বলছো কিসের জন্য?
না, চিনি বলে ওরে ও ওরেও চিনি। ও তোমার থেকে আমার থেকে চার বছরের বড়, মানে তুমি তোমার থেকে কিরকম বড় হয়েছে, তাহলে ধরে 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 আছাড় দেবে আর পেটায় গেলা দেবে, তখন বুঝতে পারবা।
আ বড়
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
হুম, ছেলে মেয়েটারে নিয়ে আমি চলে, ছেলে মেয়ে ওর মা নেই তো, ছেলে মেয়েটারে নিয়ে চলে যাবো এসি আমার দ্বারা থাকবে, কলকাতা আমার দ্বারা থাকবে।
ও ওরে না বিয়ে করো, মারে বিয়ে করগা। ওটা বুড়ি রে বিয়ে করবি, বুড়ি রে। তো ইয়ো তিন বছরের বড় তো কি হয়েছে?
কি হয়েছে তার? কি হয়েছে তিন বছর মতো
বুড়ো বয়সে ভীমরতি।
বাড়ি আসলে খালি ঝগড়া করো, এ করো তা করো, তাহলে ওই জন্য তো
ঝগড়া তো ঝগড়া করার কাজ করো কিসের জন্য? ঝগড়া করার কাজ করো কিসের জন্য? হ্যাঁ ঝগড়া করার কাজ করছো না
কোথায় ঝগড়া করা কাজ করলাম? কোথায় ঝগড়া করা কাজ করছি? এটা ঝগড়া করা কাজ?
তো তুমি কি ফুলচন্দ্র দিয়ে আসছো কাজ করতে চাও?
ঝগড়া করার কাজ করছি, ঝগড়া করার কাজ করলাম না কোথায়?
এই দেখো তুমি ফাজলি মারে না, ফাজলি মারে একটা লিমিট থাকে।
তোমার কাছে যদি মনে হচ্ছে ফাজলাম দিতে যাও, ফাজলাম দিতে তোমার কোনো অসুবিধা আছে?
তুমি কি বলতে চাচ্ছ?
কি শুনেছো তাই বলতে চাইছি।
তোমার তোমার ছল মায়ের কি হবে? তুমি বিয়ে করতে আর তা আমার কি হবে?
চল বাইরে আমি নিয়ে যাবো বলছি তো কলকাতায়। কলকাতা গিয়ে কি তোমার কি হবে?
আমি আমি কি করবো? আমি এখানে কি বালছাড় পড়ে কি বসে পড়ে?
চল তুমি এখানে থাকবা, আমি তো এখানে শনিবারে আসবো তো, সপ্তাহে একবার আসবো তো।
হ্যাঁ এখান থেকে কি করবো? কিসের জন্য থাকবো? সপ্তাহ তোমার কি ধুয়ে জল খাবো?
আমি বলেছি আমার দুই জল খাবা, তোমার খরচা পাতি টাতি সবকিছু দিয়ে যাবো,
তাহলে তুমি কি বলতে যাচ্ছ? খালি খরচা দিলে হয়ে যায়?
তো কি দেবো?
খালি খরচা দিলে হয়ে যায়?
সংসারেও যা যা লাগবে তাই কিছু দিয়ে দিলেই হচ্ছে।
তোমার গলা টিপে মারে এখানে ঘরের মধ্যে কুত্তা ছুঁয়ে দেবো, কুত্তা ছুঁয়ে দেবো, আমি সব পালন করবো। তবুও তোমার বুড়ি রে বিয়ে করবো। বুড়ি বুড়ি মারছে, বুড়ি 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 মারছে, বুড়ি।
বুড়ি তুমি দেখেছো? বুড়ি বুড়ি দেখে তুমি দেখেছো বুড়ি?
লোভ বার করে দেবো, অতিরিক্ত লোভ তোমার।
অতিরিক্ত লোভ আমার। শোনো কলকাতা,
বিয়ের শখ বেড়ে গেছে, অতিরিক্ত বিয়ে বিয়ের শখ হচ্ছে তাই না?
হ্যাঁ কি হয়েছে?
বিয়ের শখ বার করে দেবো দেখবা।
আমার আমার ফ্ল্যাটের দরকার, ফ্ল্যাটের জন্য
ফ্ল্যাট পোঙার মধ্যে দিবা?
वाह दीदी, वाह दीदी।
যদি মনে করো তাই বসতে গেলে তো তাহলে লাগে তো, তোমার তাহলে এই তো ফ্ল্যাট লাগে।
তাহলে তো আমারও ফ্ল্যাট লাগে, আমার একটা ফ্ল্যাট দাও।
এই তো কতবারটা রাজপ্রসাদ দিয়ে দিচ্ছি।
তাহলে তোমার পোষাচ্ছে না, আমার পোষাচ্ছে না, তোমার পোষাচ্ছে না, তোমার পোষাচ্ছে না, এ তোমার পোষাচ্ছে না, তোমার পোষাচ্ছে না। হুম, পুষাচ্ছে না আসলে উল্টো পাল্টা আমার জাঙ্গির নোংরা কথা কি করে বলি?
খালি শুধু মারামারি করবে।
মুখ দিয়ে তোর মুখ দিয়ে কি করে নোংরা কথা বেরোলো? হ্যাঁ, মুখ দিয়ে কি কি করে নোংরা কথা বেরোলো? কি করে নোংরা কথা বেরোলো বল? হুম, কি করে নোংরা কথা বেরোলো?
আমি বলেছি নাকি? ওই মেয়ে মেয়েটা বলেছে।
তুই তো বলি, মেয়েটা আমার তো বলিনি এসে, মেয়েটা তো আমার এসে বলিনি।
হ্যাঁ না,
হ্যাঁ,
ও তো আমারা বলতেছে তাই এরকম ইয়ে করে দেবো তাই।
তোমার কোনো রকম লাগলো না? আমার সমাজে এরকম বাজে কথা বলো, তোমার কোনো রকম লাগলো না? হ্যাঁ, তুমি মজা মারতেছো, মজা মারতেছো, মজা নিচ্ছ, হ্যাঁ মজা নিচ্ছ তুমি?
মজা আমি বলে দেবো নাকি তোরে?
কি বলে দিবা? এই সবার এখনই সবার এখনই বলে দাও। এই তোর এত এত রস তো, তোর রস আমি
বেশি একদম দাদাগিরি।
তোর তোর এটার জন্য এত রস তো, তোর বিয়ে কয়টা বিয়ে করবি? করবি হিচড়ে বড়াই ছোট সব আমার তো দরকার নেই।
खत्म, bye bye, tata, good bye, गया।
বিয়ে তোর কয়টা বিয়ে করবি কর? পিরান পিরাঙ্গে মিতার মারি আমি শালা, তোর বিয়ে তোর ফ্ল্যাট কয়টা ফ্ল্যাট লাগবে তোর? কয়টা ফ্ল্যাট লাগবে? গলায় ছিঁড়ে দেবো আমি, গলায় ছিঁড়ে দেবো, গলায় ছিঁড়ে দেবো, গলায় ছিঁড়ে দেবো। বিয়ে কয়টা বিয়ে করবি? চল আমি বিয়ে দেবো,
मुझे माफ कर दो।
চল আসতে চল, কত সম্পত্তি তোর দরকার, চল চল। তুই ওই জন্য দাঁড়িয়ে প্রাণ করছিস রে? বিয়ে করতে চাও কোনটা বুঝে? তুমি বলো ইয়ার্কি মার কিসের? হ্যাঁ, তুমি ইয়ার্কি মার কিসের জন্য এইসব নিয়ে? হ্যাঁ, এসব নিয়ে ইয়ার্কি মার কিসের জন্য?
আরে না,
তুমি ইয়ার্কি মার কিসের জন্য এইসব নিয়ে বলো? তুমি বিয়ে নিয়ে, তুমি বিয়ে করতে যাও আমাকে কি হবে?
আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
তুমি হিলান দেখতে চাও? হুম, চলো
कैसा लगा मेरा मजाक? <laughs>
বিয়ে করতে চাও তুমি? তুমি বলো কি করে এই মুখটা, তুমি বলো কি করে বিয়ের কথা? হুম,
প্র্যাঙ্ক করছিলাম রে। ওরে বাবা,
তুমি বলো কি করে? তুমি বলো কিসের নোংরা কথা?
তুমি ভাবলে কি করে আমি বিয়ে করবো, ভাবলে কি করে?
হ্যাঁ, হুম, তোমার ওই ছেলেকে বিশ্বাস নাই।
ও ওরে জয় ভাই, জম্মের খেলান গেলাম রে এই ভিডিও এরকম ধরনের ভিডিও।
ওই জুয়াইরে দিবা ওই বুড়ি রে, বুড়ির সাথে
বাবা, এরকম কেলান খাবো ভাবতে পারিনি। আর তোমার
বিয়ের শখ বাড়ছে, বুড়ো বয়সে বিয়ের শখ বাড়ছে, কদিন পরে মায়ের বিয়ে, মায়ের নাতি পুতি হয়ে গেছে, আবার নাটক বানাচ্ছে।
বিয়ে যে কোনো সময় মানুষ করতে পারে, অসুবিধা
তুমি করলো কেন? কে কে করলো তোমার? আমি দেখতে চাইছি, আমি দেখতে চাইছি কে করলো না করলো।
এটা আমি আমার কথা। ওরে শালা প্র্যাঙ্ক করতেছি বলিস, তারপরেও আবার
পুরো প্রাঙ্গের প্রাঙ্গের নেতা মারো তুমি, প্রাং করতে চাই বালছাল নিয়ে।
ও তো বন্ধুরা কেমন লেগেছে ভিডিওটা? ভিডিওটা
তুমি নোংরা কথা বললে কি কিসের জন্য আমার
ভিডিওটা বড় করতে পারলাম না, তার আগে আমাকে যা দিয়ে দিল আমি তার মধ্যে প্র্যাঙ্ক বলে দিয়েছি।
গলায় দেবো, এই ছেলেটা গালায় দেবো, তারপরে দেখি কয়টা বিয়ে করতে পারিস।
টাটা Tata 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 tata.